আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম শিকার এসে গেছে, এটাই ফার্স্ট। আসলে এটা আমরা আসি শাম ধরার জন্য। এই মাছগুলো সাধারণত সন্ধ্যার পরেই খায়, তো মাত্রই সন্ধ্যা নেমে আসলো আর এখনই ফার্স্ট হিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শাম দেখেন বন্ধুরা, শাম। খোরশেদ ফার্স্ট হিট, প্রথম আদার প্রথম মাছ, আলহামদুলিল্লাহ। দেখা যাক আর কয়টা হয়, দেখাবো অবশ্যই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি আবারও রাসেল কিমা নতুন একটা পয়েন্টে, নতুন একটা সিস্টেমে। তো ভিডিও করতে পারতাছি না কারণ পাথরটা খুবই ডেঞ্জারাস। তো আমরা অলরেডি তিন পিস ধরে ফেলছি, বেশি সময় হয় নাই, আনুমানিক পৌনে এক ঘন্টা হবে।
তিন পিস কই চার পিস, ভিতরে একটা আছে না?
সরি সরি চার পিস পাইছি। একটা হচ্ছে নাগরুর আর তিনটা শাম। দেখেন এক একটা শাম কত বড়, দেখতে পারতেছেন আপনারা ক্লিয়ার। আনুমানিক সোয়া কেজির উপরে আছে টোটাল তিনটা। তো আজকে আমরা সদস্য আসছি তিনজন। এদিকে ওই দূরে দেখতেছেন আপনারা মিটি মিটি জলে চোখ শাহাবুদ্দি, আর এদিকে আছে খুরশেদ, আর এদিকে আছি আমি মোহাম্মদ আরিফুল ইসলাম। তো বন্ধুরা দেখতে থাকেন, আমরা মোট ছয়টা রড পানিতে ফেলছি। তো দেখা যাক। তবে আজকের মাছ ধরার পদ্ধতিটা ভিন্ন, এক একটা মাছের জন্য সাগরে এক একটা সিস্টেম থাকে। আজকে আমরা ব্যবহার করতেছি কি দেখেন, শুধু আটা। যেভাবে দেশে আমরা রুই মেরে থাকি ওই সিস্টেমই, শুধু এটাই পিঁপড়ার ডিম নেই, ঘি মধু আছে আর ডিম আছে আর আটা, বাস এই তিনটা মিশ্রণ, আর কিছুই নেই। তবে মোটামুটি ভালো রেজাল্টই হচ্ছে, দেখা যাক বাকি সময় আর কি করতে পারি। পাশে থাকুন বন্ধুরা, ভিডিও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে হয়ে যাবে দোকানে বারবিকিউ, পুড়ে ফেলবো ডাইরেক্ট। খোরশেদের কাজটা দেখছো, এত বড় ফ্যানটা যদি এই জায়গায় দেয় থাকে আর কিছু? হ্যাঁ হয়েছে, ফ্যান সরো, ফ্যান সরো, সমস্যা হইব খোরশেদ।
না হয়ে গেছে, খাবার দিন ধরো তারা।
বাস মাছ এখন অলরেডি বসে গেছে।
হুম হ্যাঁ কটা বাজে? এগারোটা না বাজে?
আমরা আজকে বালুতে গেলাম না, দোকানে মেরে দিলাম।
বানাই দিবে বড় তো তুমি এলে উল্টানো হইব, এলে মেশিন ঘুরাইও, হ্যান্ডেল ঘুরাইও, মাত্র এবার উল্টে দেবে অটোমেটিক।
বারবিকিউ শেষ, এখন হচ্ছে খাওয়ার পালা। যে পেঁয়াজ, রসুন, মাছ, সাথে আছে অ্যারাবিয়ান খবুজ। ও সেই স্বাদ।
রসুনটা কই? ভালো তো বোঝাই যায় না।
বুঝতে পারো না
ও সেই
গাইস আদা সবুজ আমার সবুজ এমনি তাজা তাজা তো মজা আছে।
খবুজ কয় প্যাকেট আনছো?
দুইটা
কুয়ার একটা। ও ইয়ে।
টেনশনে পড়ে গেছে রে। হ্যাঁ
বন্ধুরা
চিয়ার্স। পেঁয়াজের ঘ্রাণটা কি?
এটা খাবার পানি না,
হুম
পেটে খিদে লাগছে, গেরান তো দেখেননি।
হুম ও নো, এত মজা কে রসুন।
পানিটাও স্বাদ আছে।
রসুন এত মজা,
আর রসুনটা যাবো বাচ্চা
রসুন গায়ে কিন্তু কভার মার নিয়ে আনদি।
হুম
পেঁয়াজ এক নম্বর পেঁয়াজ তো
অবস্থা দুঃখ যদি মানুষ না
রাখো রাখো, এটা মাত্রই রাখার লেগে রাখবি।
গায়ে সাদা সবুজ।
না, মাছ বড় বড় ইয়ে।
ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই সমাপ্তি করব। তো এখন খাওয়ার পালা।
বেশি বেশি লবণ তুমি না খাইলে কোনো লবণ বেশি হয়ে ভিতরে না করো।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।